আবুল কাশেম ফজলুল হক ছিলেন বাঙালি আইনজীবী, লেখক এবং সংসদ সদস্য। বিংশ শতাব্দীর প্রথমার্ধে বাঙালি কূটনীতিক হিসাবে পরিচিতি লাভ করেন। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট শেরে বাঙ্গাল এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি রাজনৈতিক অনেক পদে অধিষ্ঠিত হয়েছিলেন। তার মধ্যে কলকাতার মেয়র উনিশশো পঁয়ত্রিশ, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ, পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী উনিশশো চুয়ান্ন, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী উনিশশো পঞ্চান্ন এবং পূর্ব পাকিস্তানের গভর্নর উনিশশো ছাপ্পান্ন থেকে আটান্ন অন্যতম। যুক্তফ্রন্ট গঠনে প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। বাংলায় তিনি কৃষক প্রজা পার্টি, নিচু জাতির হিন্দু ও মুসলমান উভয় কৃষকদের স্বার্থেই পক্ষেই সওয়াল করতেন। এমনকি মুসলিম লীগের সঙ্গে কৃষক প্রজা পার্টির লড়াইও চলেছিল। প্রারম্ভিক জীবন। এ কে ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালের ছাব্বিশ অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়ি জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস পটুয়াখালী জেলার বাউফল উপজেলায়। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন নেসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন। এ কে ফজলুল হকের প্রাথমিক শিক্ষা বাড়িতেই শুরু হয়। পরে তিনি গ্রাম্য পাঠশালায় ভর্তি হয়েছিলেন। গৃহশিক্ষকদের কাছে তিনি আরবি, ফার্সি এবং বাংলা ভাষা শিক্ষা লাভ করেন। আঠারোশো একাশি সালে তিনি বরিশাল জেলা স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। আঠারোশো ছিয়াশি সালে অষ্টম শ্রেণীতে তিনি বৃত্তি লাভ করেন এবং আঠারোশো উননব্বই সালে ফজলুল হক প্রবেশিকা পরীক্ষায় তৎকালীন ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান দখল করেন। ফজলুল হক তার প্রখর স্মৃতিশক্তির কারণে শিক্ষকদের খুবই স্নেহভাজন ছিলেন। প্রবেশিকা পাশ করার পর উচ্চশিক্ষা লাভের জন্য তিনি কলকাতায় গমন করেন। আঠারোশো একানব্বই সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সে সময় প্রেসিডেন্সি কলেজে রসায়ন শাস্ত্রের অধ্যাপক ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নিজের মেধার বলে তিনি প্রফুল্লচন্দ্র রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। এফ এ পাশ করার পর তিনি গণিত, রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স সহ একই কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। আঠারোশো তিরানব্বই সালে তিনি তিনটি বিষয়ে অনার্স সহ প্রথম শ্রেণীতে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর এম এ ক্লাসে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন ইংরেজি ভাষায়। পরীক্ষার মাত্র ছয় মাস আগে তাকে এক বন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন যে মুসলমান ছাত্ররা অঙ্ক নিয়ে পড়ে না, কারণ তারা মেধাবী নয়। একথা শুনে এ কে ফজলুল হকের জেদ চড়ে যায়। তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে অঙ্কশাস্ত্রেই পরীক্ষা দেবেন। এরপর মাত্র ছয় মাস অঙ্ক পড়েই তিনি প্রথম শ্রেণী লাভ করেন। খেলাধুলার প্রতি ফজলুল হক খুবই আগ্রহী ছিলেন। তিনি প্রথম জীবনে নিজে বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত ছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন খেলাধুলার পৃষ্ঠপোষক হিসাবেও পরিচিত ছিলেন।
তিনি মোহামেডান ফুটবল ক্লাবের প্রতিষ্ঠার সময় থেকে এর সাথে জড়িত ছিলেন। এছাড়া তিনি দাবা, সাঁতার সহ বিভিন্ন খেলা পছন্দ করতেন। পরিবার ও পরিজন। এ কে ফজলুল হকের পূর্বপুরুষ আঠারো শতকে ভারতের ভাগলপুর হতে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার বিলবিলাস গ্রামে বসতি স্থাপন করেন। এ বংশের কাজী মুর্তজা একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। তার পুত্র কাজী মুহাম্মদ আমিন। কাজী মুহাম্মদ আমিনের পুত্র মুহাম্মদ আকরাম আলী বরিশাল কোর্টে আইন ব্যবসা করতেন। তার দুই পুত্র কাজী মুহাম্মদ ওয়াজেদ, কাজী আব্দুল কাদের ও পাঁচ কন্যা। কাজী মুহাম্মদ ওয়াজেদের একমাত্র পুত্র ছিলেন এ কে ফজলুল হক। কাজী মুহাম্মদ ওয়াজেদ আঠারোশো তেতাল্লিশ সালে চাখারে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়ালেখা করেন। বাংলায় মুসলমানদের মধ্যে তিনি ষষ্ঠ গ্র্যাজুয়েট ছিলেন। আঠারোশো একাত্তর সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি বিএল পাস করে আইন ব্যবসা শুরু করেন। মুহাম্মদ ওয়াজেদ রাজাপুর থানার সাতুরিয়া মিয়া বাড়ির আহমদ আলী মিয়ার কন্যা বেগম সৈয়দুন্নেসা শেরে বাংলার মাকে বিয়ে করেন। মুহাম্মদ ওয়াজেদ রাজাপুর থানার সাতুরিয়া মিয়া বাড়ির আহমদ আলী মিয়ার কন্যা বেগম সৈয়দুন্নেসাকে বিয়ে করেন। মুহাম্মদ ওয়াজেদ উনিশশো এক সালের নয় ফেব্রুয়ারি বরিশালে মৃত্যুবরণ করেন। এ কে ফজলুল হক এম এ পাশ করার পর দাম্পত্য জীবনে প্রবেশ করেন। এ সময় নবাব আব্দুল লতিফ সিআইই এর পুত্রী খুরশিদ তালাত বেগমের সাথে তার বিয়ে হয়। খুরশিদ তালাত বেগম দুটি কন্যা সন্তানের জন্ম দেন। খুরশিদ তালাত বেগমের অকাল মৃত্যুর পর তিনি হুগলি জেলার অধিবাসী এবং কলকাতা অবস্থানকারী ইবনে আহমদের কন্যা জিনাতুন্নেসা বেগমকে বিয়ে করেন। কিন্তু জিনাতুন্নেসাও নিঃসন্তান অবস্থায় পরলোক গমন করেন এবং উনিশশো তেতাল্লিশ সালে এ কে ফজলুল হক মিরাটের এক ভদ্র মহিলাকে পতিত্ব বরণ করেন। তাদের সন্তান এ কে ফাইজুল হক উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের পাট প্রতিমন্ত্রী ছিলেন। তিনি দু হাজার সাত সালেও মারা যান। কর্মজীবন। আঠারোশো সাতানব্বই সালে কলকাতার রিপন কলেজ থেকে বিএল পাশ করে স্যার আশুতোষ মুখার্জির শিক্ষানবিশ হিসাবে কলকাতা হাইকোর্টে নিজের নাম তালিকাভুক্ত করেন এ কে ফজলুল হক। দুবছর শিক্ষানবিশ হিসাবে কাজ করার পর উনিশশো সালে তিনি সরাসরি আইন ব্যবসা শুরু করেন। পিতার মৃত্যুর পর উনিশশো এক সালে তিনি বরিশালে ফিরে আসেন এবং বরিশাল আদালতে যোগদান করেন। উনিশশো তিন থেকে উনিশশো চার সালে বরিশাল বার অ্যাসোসিয়েশনের সহকারী সম্পাদক পদে বিপুল ভোটে নির্বাচিত হন। এ সময় তিনি বরিশাল রাজচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর হরেন্দ্রনাথ মুখার্জির অনুরোধে ওই কলেজে অঙ্কশাস্ত্রের অধ্যাপক হিসাবে যোগ দেন। উনিশশো ছয় সালে আইন ব্যবসা ছেড়ে ফজলুল হক সরকারি চাকরি গ্রহণ করেন। পূর্ব বাংলার গভর্নর ব্যামফিল্ড ফুলার তাকে ডেকে সম্মানের সাথে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ দেন। সরকারি চাকরিতে তিনি কিছুদিন ঢাকা ও ময়মনসিংহে কাজ করেন। এরপর তাকে জামালপুর মহকুমার এসডিও হিসাবে নিযুক্ত করা হয়।
বঙ্গভঙ্গকে কেন্দ্র করে জামালপুরে হিন্দু মুসলমানের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা হয়। ফজলুল হকের আন্তরিক প্রচেষ্টায় সেখানে দাঙ্গা বন্ধ হয়। জামালপুর মহকুমাতে চাকরি করার পর তিনি জমিদার ও মহাজনের যে নির্মম অত্যাচার নিজের চোখে দেখেন এবং এর প্রতিকার করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়, পরবর্তী জীবনে তার জন্য খুবই সহায়ক হয়েছিল। উনিশশো আট সালে এসডিও এর পদ ছেড়ে দিয়ে তিনি সমবায়ের সহকারী রেজিস্ট্রার পদ গ্রহণ করেন। এ সময় তিনি গ্রামে গ্রামে ঘুরে কৃষক শ্রমিকদের বাস্তব অবস্থা নিজের চোখে পর্যবেক্ষণ করেন। সরকারের সাথে বনিবনা না হওয়ায় অল্পদিনের মধ্যে তিনি চাকরি ছেড়ে দিলেন। সরকারি চাকরি ছেড়ে দিয়ে উনিশশো এগারো সালে এ কে ফজলুল হক কলকাতা হাইকোর্টে যোগ দেন। কলকাতায় তাকে সেদিন নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা সভার সভাপতিত্ব করেন নবাব স্যার খাজা সলিমুল্লাহ। সাহিত্য, শিল্প, সংস্কৃতি। শিল্প সাহিত্যের সাথে এ কে ফজলুল হকের সান্নিধ্য ঘটে বরিশালে। কিশোর কিশোরীদের জন্য এ সময় তিনি নিজের সম্পাদনায় বালক নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এর কিছুদিন পর তিনি ভারত সুহৃদ নামে যুগ্ম সম্পাদনায় আরও একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। এ সময় কলকাতা থেকে প্রকাশিত নবযুগ নামক পত্রিকার সম্পাদক ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নজরুলের লেখা চলতে থাকলে একসময় ব্রিটিশ সরকার নবযুগ পত্রিকার জামানত বাজেয়াপ্ত করে। প্রখ্যাত বামপন্থী রাজনীতিবিদ কমরেড মুজাফফর আহমদের প্রস্তাবে এ কে ফজলুল হক নবযুগের প্রকাশনাতে সাহায্য করতে সমর্থ হন। নজরুলের বিদ্রোহী লেখার কারণে নবযুগ হু হু করে বিক্রি হতে লাগল। কলকাতা উচ্চ আদালতের ইংরেজ বিচারপতি টিউনন ফজলুল হক সাহেবকে নিজের খাস কামরায় ডেকে নিয়ে ব্রিটিশ সরকার বিরোধী লেখার জন্য হুঁশিয়ারি করে দেন। কিন্তু ফজলুল হক ভয় না পেয়ে টিউননের কাছ থেকে ফিরেই নজরুলকে খবর দিয়ে বলেন, আরও গরম লিখে যাও, এবং কাগজটি বন্ধ করে দেয়। হক সাহেবের চেষ্টায় আবার নবযুগ চালু হলেও তিক্ত বিরক্ত নজরুল নবযুগের কাজ ছেড়ে দেন।